আসসালামু আলাইকুম। আপনার বাচ্চা ডিম খেতে চাচ্ছে না, বায়না করছে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক বাচ্চা আছে আসলে ডিম খেতে চায় না, অনেক মাদের অনেক টেনশন। তো এভাবে যদি তৈরি করে দেওয়া যায় বাচ্চা একদম চেটে পুটে খাবে, আর কখনো না করবে না। তো আমি তিনটা সেদ্ধ ডিম নিয়েছি। তারপর হচ্ছে আমি পরবর্তী ধাপে চলে যাব। কিছু বেসন নিয়েছি, একদম আধা কাপ পরিমাণে বেসন নিয়েছি। তার সাথে হচ্ছে আমি শুকনো লঙ্কা, একদম অল্প পরিমাণে শুকনো লঙ্কা আর একটু হচ্ছে লবণ মিক্সড করব। আর হচ্ছে এটার সাথে দুই চামচ ময়দা মিক্সড করব। তো আর যদি কেউ একটু কারো বাচ্চা মিষ্টি জাতীয় জিনিস খেতে চায়, এটার সাথে একটু পরিমাণে চিনি অ্যাড করে দিবেন, যদি কেউ মিষ্টি পছন্দ করে। আমি হচ্ছে দেই নেই, কারণ আমার বাচ্চা মিষ্টি পছন্দ করে না, এজন্য আমি মিষ্টিটা দেই নেই। তো যদি কারো বাচ্চা মিষ্টি পছন্দ করে, ওটা হচ্ছে অপশনাল। তারপর হচ্ছে আমি ওইটা ভালোভাবে পানি দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পরবর্তী ধাপে চলে যাব। এই যে ডিমগুলা হচ্ছে একদম স্লাইস করে কেটে নেব। তারপর হচ্ছে আমি কিছু টুথপিক নিয়েছি, টুথপিক নিয়ে ডিমগুলো আস্তে আস্তে করে এটার ভিতরে ঢুকিয়ে নেব। এই তো এটা হচ্ছে একদম আস্তে করতে হবে যেন ডিমগুলো ভেঙে না যায়। তো তারপর হচ্ছে আমি যে ডোটা তৈরি করে রাখছি এটা হচ্ছে এটার সাথে ভালোভাবে মিক্সড করব, যাতে এটার সাথে সুন্দরভাবে সেট হয়ে যায় ডিমের সাথে। তো এই তো তারপর হচ্ছে এটা মিক্সড করে আমি হচ্ছে এক সাইডে রেখে দেব। তারপর হচ্ছে অন্য ধাপে চলে যাব। তো এই তো এগুলো মিক্সড করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি অন্য ধাপে চলে যাব। এগুলো মিক্সড করে রেখে দিয়েছি। তারপর হচ্ছে আমি এক প্যাকেট চিপস নিয়েছি, কারণ অনেক বাচ্চারাই চিপস খেতে পছন্দ করে, কারণ চিপসের ফ্লেভারটা বাচ্চাদের বেশি পছন্দের, এজন্য আমি চিপসটা নিয়েছি। আপনারা চাইলে ব্রেড ক্রাম দিয়েও করতে পারেন। তারপর হচ্ছে আমি চিপসগুলো হাত দিয়ে ভালো করে একদম গুঁড়া করে নেব। আর তারপর হচ্ছে যেই ডিমগুলো আমি বেসন দিয়ে মাখিয়ে রাখছি এগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নেব। আর চিপসের ফ্লেভারটা দিলে বাচ্চারা বেশি খেতে চায়, বিশেষ করে দেখা যায় অনেক বাচ্চাই ডিম খেতে চায় না, যেমন আমি সবসময় করি, আমার বাচ্চারাও ডিম খেতে চায় না। আবার ডিম খেলে শুধু সাদা অংশ খাবে, ভিতরের কুসুমটা খেতে চায় না। এজন্য হচ্ছে এভাবে যদি করে দেই আর কখনো না বলে না যে আম্মু ডিম খাবো না, আর এটা বারবার খেতে চায়, এটাই করে দে। আর এটার জন্য আসলে বেশি ওই রকম এক্সট্রা কোনো খরচাও হয় না, আর ডিম তো কম বেশি সবারই বাসায় থাকে। তো এভাবে যদি করে দেওয়া যায় বাচ্চা আসলেও ডিমটা খেয়ে খাবে। আর এত মজার একটা নাস্তা, বড় ছোট বড় সবাই খেতে পারবে, সন্ধ্যায় তৈরি করলেও সবাই খুশি হবে। তো আমি আসলে সবসময়ই করি বাচ্চাদের জন্য, আর বাচ্চারা কখনো না করে না। তারপর হচ্ছে এই যে আমার ভাজা হয়ে গেছে, তারপর হচ্ছে সস দিয়ে এখন খাওয়ার পালা। আর এটা এত মুচমুচে ক্রিপসি টাইপের হয়, বাচ্চারা অনেক পছন্দ করে। একদম অল্প খরচে এভাবে বাসায় বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।